Hello Dearest, শুভ অপরাহ্ন। আজকের এই দিনে 1559 সালে এলিজাবেথ ওয়ানকে ইংল্যান্ডের রানী হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। ওই দিনকে বলা হয় এলিজাবেথ ইরা। বেসবল দলের ডেমোক্রেটিক পার্টি ডনকি প্রতীক প্রথম ব্যবহার করা হয় 1892 সালে আজকের এই দিনে। গ্রেট মোলাসেস ফ্লাড, বোস্টনে বড় দুর্ঘটনা হয় 1919 সালের আজকের এই দিনে। 2001 সালের আজকের এই দিনে Wikipedia অনলাইনে চালু হয়। আজকের দিনে 15 জানুয়ারি 2001 সেই তারিখটি ছিল। একটি ছোট উদ্যোগ থেকে জন্ম নেয় এমন একটি ওয়েবসাইট যা আজ বিশ্বের সবচেয়ে বড় ও খোলা জ্ঞানের ভাণ্ডার। Wikipedia আমাদের শেখায় সবার অবদান মিলে জ্ঞানকে সকলের জন্য উন্মুক্ত করা সম্ভব। শুধু পড়ার জায়গা নয়, এটি আমাদের অনুপ্রেরণা দেয় যে কেউই যে কোনো জায়গা থেকে জ্ঞান ভাগাভাগি করতে পারে। আজ Wikipedia শুধু তথ্যের উৎস নয়, এটি মানবতার জ্ঞান চর্চার প্রতীক। 2009 সালের আজকের এই দিনে Miracle on the Hudson, US Airways বিমান জরুরি অবস্থায় হাডসন নদীতে অবতরণ করে সকলকে জীবিত উদ্ধার করা হয়। আজকের এই দিনে জন্মগ্রহণ করেন আমেরিকান নাগরিক অধিকার নেতা মার্টিন লুথার কিং জুনিয়র 1929 সালে এবং আমেরিকান অভিনেত্রী রিজেইনা কিং 1971 সালে আজকের এই দিনে জন্মগ্রহণ করেন।